হ্যাঁ, এইটা আবার কি তার রচনা?
বাবা আর গরুর মধ্যে তো কোনো পার্থক্য নাই, গরুর জায়গার মধ্যে বাবার নামটা বয় দিয়াম। তার বাপে নাম দিছে ল্যাংডা হুক না।
হ্যাঁ, মায়ের নাম রাখে রাজকুমার আর তখন রাখছে প্রেম কুমার।
শালার কিছুই পইরা আইছি না, এখন ভাইবার মধ্যে যে কিতা দিয়াম এইটাই জানি না। সারা জীবন পরীক্ষায় পাস করলাম নহল কইরা কিতা করবো কিছুই বুঝতাছি না। আজকে যাই হোক ভাইবা দিয়া যারা বাইর হইতাছে তারারে প্রশ্ন করি, কেমন প্রশ্ন করে এটা জিগাই, তাইলে আমিও একটা প্রিপারেশন নিয়ে যাই তারবাম। তখন স্যারে যেটা প্রশ্ন করব এটা আমি সাথে সাথে উত্তর দিয়াল তারাম। এই যে আমার বন্ধু বাইরে হইতাছে, ওরে গিয়া দিগাই, এ বন্ধু, ওই বন্ধু শুন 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 শুন।
শুনি কিতা কইবে, আমি আবার দেঙ্গা।
আচ্ছা বন্ধু, তুই তো ইন্টারভিউ দিয়া বাইরে হইছস, এখন একটু কত তোরে কি কি প্রশ্ন করছে এটা যদি কস তাইলে আমি একটু প্রিপারেশন নিয়ে যাইতে পারতাম।
আরে তুই চিন্তা করিস না, বেহেরে কি প্রশ্ন দত্তা যে।
ও তাইলে তো একবারে টাফ হয় বেটা, মুখস্থ কইরা কইয়া দিয়াম। তুই এখন চালু কইরা ক কি প্রশ্ন করছে, আমি একবারে মুখস্থ কইরা আইগা।
শুন, সবাইরে গরুর রচনা দত্তা যে, গরুর রচনা তুই মস্ত কইরা যাইবি যাতে দললি তুই কুয়েল তারস।
আচ্ছা বন্ধু, তুই আমারে বাঁচাইলি, যাই মুখস্থ কইরা আইগা। আচ্ছা যাই হোক, গরুর রচনাটা একটু মুখস্থ কইরা লই। গরু সাইডটা পা আছে, গরু ঘাস খায়, গরু আবার পানিও খায়, গরুর গোবর দিয়ে আমরা জ্বালানি তৈরি করি।
এই না কেলা রে, হুক না ডাক বসে।
এই যে স্যার, এই যে আমি আইতাছি আইতাছি স্যার। স্যার আইনে বলে আমারে ডাকছুন?
না, তুমি তো আমার ডাকছো, এটা লাগি তো আমার আশা। তোমার তো আজকে ইন্টারভিউ দেওয়ার কথা, ভিতরে যাইলা তুমি তো নমস্কার টমস্কার দিলা না, এতে বোঝা যায় তোমার শিক্ষার অভাব।
আসলে স্যার হয়েছে কি তা জানুন, আইনারে দেখে আমার মনের মধ্যে জঙ্কার হয়ে গেছে, এর লাগে না নমস্কার দিতে ভুলে গেছি স্যার, মাফ করে দিন।
আচ্ছা চলো তাহলে এক কাম করি, আমরা চাকরি ইন্টারভিউ শুরু করে দেই নাকি?
আচ্ছা স্যার, কোন কি তা কইবেন, আমি রেডি।
বাবারে বাবা, তোমার এত কনফিডেন্স। বাপু তোমার নাম কিতা?
এইটা তো স্যার খুব সহজ প্রশ্ন, কিন্তু স্যার কোন নামটা কইতাম?
মানে?
স্যার আমার তো মেলাতা নাম, বাবা মা গার্লফ্রেন্ড এক একজনে এক এক নাম দিছে, আবার এক একজনে এক এক নামে ডাহে, এখন কোনটা কইতাম?
অঞ্জনা তুমি বুঝো না, যৌবনেরই জ্বালায় আমি সইতে পারি না।
আচ্ছা তুই এক এক করে সব দিকো।
স্যার বাপে নাম দিছে ল্যাংডা হুক না।
এই সুটকির হুত, এইটা আবার কি তার নাম? ল্যাংটা হুক না?
স্যার আসলে হয়েছে কি তা জানুন, আমি আছে না ছোটবেলা মাইনছের ফ্যান কইলে ল্যাংডা কইরা আলতাম, আর বাপের নাম হইছে আমার হুক না, তাই বাপে শখ কইরা আমারে ল্যাংটা হুক না কইরা ডাহে।
হ্যাঁ, বুঝ খাইলাম। তোর মা কি তার নাম রাখছে?
স্যার আমার মা আমারে প্রেম কুমার কইরা ডাহে।
হ্যাঁ, মায়ের নাম রাখে রাজকুমার আর তোর রাখছে প্রেম কুমার।
স্যার আমি যে কুমারী মেয়ের সাথে প্রেম করি এর লাগে মা শখ কইরা আমারে প্রেম কুমার কইরা ডাহে।
আচ্ছা বুঝ খাইলাম, এবার ক তোর গার্লফ্রেন্ড তোর কি নাম এটা? হে
স্যার এটা কইতে আমার শরম করে।
এই শরম না কইরা তাড়াতাড়ি কয়ে ফেলা, এদিকে তোর ইন্টারভিউ সময় যাইতেছে গা।
স্যার আমার গার্লফ্রেন্ডে আমারে জানটু পাখি কইয়া ডাহে, কিন্তু স্যার এটার ব্যাখ্যা না এখন আমি নিজেও জানি না।
থাক, এখন তোর আর ব্যাখ্যা করন লাগতো না, এখন একটা কাম কর, তোর বাহিরে নে একটা রচনা কর।
আয় হায়, এটা কি তো হইলো? সবাইরে ধরছে গরুর রচনা আর আমারে ধরলো বাহের রচনা। আচ্ছা যাই হোক, বাবা আর গরুর মধ্যে তো কোনো পার্থক্য নাই, গরুর জায়গার মধ্যে বাবার নামটা বয়ায় দিয়াম, পরীক্ষার মধ্যে তো এবার কতই করছি, যাজ্ঞা ও এই দিই।
কি হইছে দেরি কে রে কইলা?
হ্যাঁ স্যার কইতাছি, একটু মন দিয়া শুনুন যে। হ্যাঁ, আমার বাবা সাইডটা পা আছে, আমার বাবা দুইটা কান আছে, একটা লেঞ্জা আছে, আমার বাবার গোবর দিয়া জ্বালানি তৈরি করা হয়, আমার বাবা মাঝে মাঝে ঘাস খায়, মাঝে মাঝে পানিও খায়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
এইটা আবার কি তার রচনা?